নমস্কার দর্শকবৃন্দ, আমি আপনাদের সাথে Bidhayak Nath, আর Bidhayak Nath Bappa চ্যানেলের আরেকটি নতুন ফ্রেশ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এসেছি কাছাড় ডিস্ট্রিক্টের নূতনবাজার এলাকার কানুপাড়ায় সার্বজনীন শ্রী শ্রী সন্তোষী মায়ের মন্দিরে। প্রতি বছরের মতো এইবারও এখানে বাৎসরিক পূজা আয়োজিত হচ্ছে। আজ পূজার প্রথম দিন। এই পূজা 3 দিন ব্যাপী চলে। আজকের ভিডিওতে আমি সন্তোষী মায়ের পূজা সম্পর্কে কিছু বলবো। তার আগে এই পূজা সম্পর্কে এই দাদার কাছ থেকে কিছু জেনে নেই। দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকবেন, নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে প্রথমে মন্দির সম্পর্কে জানা যাক।
নমস্কার। সর্বপ্রথম আমার রিপোর্টার ভাইকে আন্তরিক অভিনন্দন জানাই আমরা এই শ্রী শ্রী সন্তোষী মাতা মন্দির প্রাঙ্গণে আসার জন্য। আমাদের ক্লেভার হাউস নূতন বাজার শ্রী শ্রী সন্তোষী মাতার মন্দির দীর্ঘদিন থেকে আছে। এখানে প্রায় 1983 ইংরেজি থেকে এই প্রতিষ্ঠিত মন্দির আছে, সন্তোষী মার মন্দির। আর এখানে প্রতি বছর প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন হয় ফেব্রুয়ারি মাসে। নিশ্চিত ডেট থাকে না, কারণ শুক্রবার মেনলি মা সন্তোষীর পূজা শুক্রবার দিন হয়, তো শুক্রবার দিবসে আরম্ভ হয়। আজকে মায়ের প্রথম পূজা। এই পূজাটি আজকে আমরা এই মন্দির প্রতিষ্ঠা হওয়ার দশম বছর পূর্তি, 10 বছর পুরা হয়েছে এই মন্দিরের মায়ের পূজা। মায়ের পূজার একটি বিধান আছে, উদযাপন যেটা করা হয়, 8টা বালক শিশু, 8 জন বালককে গোপাল ভোগ দিতে হয়। এটা সাধারণত সন্ধ্যাবেলা হয় এবং বিধিপূর্বক এখানে কিছু রেস্ট্রিকশন থাকে, বাধা ধরা থাকে। মায়ের পুজোতে টক একদম নিষিদ্ধ থাকে, টক বর্জন থাকে। একদিন আগের থেকেই আমরা সব সংযমে থাকি, যাহাতে মানুষ টক না খায় বা একদম কমপ্লিট নিরামিষ থাকে, এটার দিকে আমরা লক্ষ্য রাখি। আমাদের এখানে এতদ অঞ্চলের মধ্যে একমাত্র শ্রী সন্তোষী মাতার মন্দির আছে, যেটা এতদ অঞ্চলের সর্বসাধারণ খুব আনন্দ এবং উল্লাসের সহিত উদযাপন করিয়া থাকে। সাধারণত আমরা মায়ের পূজা 3 দিন হয়ে থাকে। এই পূজাতে তৃতীয় দিনে মহাপ্রসাদের আয়োজন করা হয় এবং বিশাল জনসাধারণ সক্রিয় সহযোগিতায় এই উৎসবটা সম্পন্ন হয়।
আমাদের সনাতন হিন্দু ধর্মে সপ্তাহের প্রতিটা দিন কোনো না কোনো দেবী দেবতার নামে উৎসর্গ করা হয়েছে। যেমন বুধবার সিদ্ধিদাতা গণেশের পূজা করা হয়, শুক্রবারে হয় শ্রী গণেশের কন্যা সন্তোষী মায়ের পূজা। দেবী সন্তোষীর পূজা অত্যন্ত জনপ্রিয়। মা সন্তোষী অত্যন্ত কৃপাময়ী দেবী। মঙ্গলময়ী মায়ের আশীর্বাদে একজন ভক্তের দুঃখ কষ্ট, অভাব অভিযোগ, দুশ্চিন্তা থেকে মানুষকে মুক্ত করতে পারে, যে কোনো মামলা মোকদ্দমায় জয়লাভ করতে পারে, রোগ থেকে মুক্তিলাভ করতে পারে, সুখ থেকে শান্তি লাভ, স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবন খারাপ হলে তাদের সম্পর্ক ভালো করার জন্য, পুত্র সন্তান লাভের জন্য, লক্ষ্মী লাভের জন্য, কর্মহীনের কর্মলাভ অর্থাৎ চাকুরি লাভের জন্য, ব্যবসায় উন্নতির জন্য, অর্থ লাভের জন্য প্রত্যেক শুক্রবার ব্রতীরা মা সন্তোষীর পূজা করেন। সন্তোষী পূজা অত্যন্ত জাগ্রত পূজা। এই পূজায় কিছু বিশেষ নিয়ম পালন করতে হয়। এই পূজায় টক খেতে নেই। যে কোনো শুক্রবারে মনস্কামনা পূরণের জন্য ব্রত আরম্ভ করতে পারেন। মোট 16 শুক্রবার ব্রত পালন করতে হয়। ব্রতের শেষের দিন উদযাপন করতে হয়। উদযাপনের পর ঘটের গায়ে সিঁদুর চন্দনের ফুটা দিয়ে ঘটকে সুসজ্জিত করতে হয়। ঘটের চারিদিকে ধূপ ধুনা জ্বালিয়ে রাখা হয়। এরকম আরও নিয়ম রয়েছে মা সন্তোষীর ব্রত কথাতে। তবে আজকের পর্বে আরেকটি বিষয়ে জানবো, সেটি হলো মা সন্তোষীর জন্ম কিভাবে হয়েছিল, দেবী সন্তোষীর জন্মকথা। এই পূর্ণ কথা আপনাদের জন্য থাকলো আজকে। বহুকাল আগের কথা। স্বর্গরাজ্যে সেদিন ছিল শুক্রবার, শ্রাবণী পূর্ণিমা তিথি অর্থাৎ রাখি পূর্ণিমার দিন বা রাখি বন্ধনের দিন। মৃদুমন্দ মলয় পর্বতে বাতাস বইছে, সমান তালে জিরি জিরি বৃষ্টি পড়ছে। এই দিনে মর্তবাসীদের মতো স্বর্গেও দেবতাদের রাখি বন্ধনের মহোৎসব চলছে। ভাইয়ের দীর্ঘ আয়ু কামনার্থে বোনেরা ভাইয়ের হাতে রাখি পরিয়ে দিচ্ছে। এই উপলক্ষে দেবী লক্ষ্মী ও সরস্বতী প্রথম পূজ্য সিদ্ধিদাতা শ্রী গণেশের হাতে রাখি বেঁধে দিলেন। তবে সেটি দেখে শ্রী গণেশের দুই পুত্র শুভ এবং লাভ পিতা শ্রী গণেশের কাছে দুঃখ প্রকাশ করে বলল, হে পিতা, আমাদের দীর্ঘায়ু কামনার জন্য আমাদেরকে কে রাখি পরিয়ে দিবে? শ্রী গণেশের কোনো কন্যা সন্তান ছিল না। দুই পুত্রের কথা শুনে শ্রী গণেশ অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন এবং দুঃখিত হলেন। এমন সময় সিদ্ধিদাতা গণেশ তার নিজের শক্তির প্রভাবে পুত্রগণের কল্যাণের জন্য নিজের দক্ষিণ হস্ত থেকে সৃষ্টি করলেন অতুলনীয় রূপে গুণে অপূর্ব এক কন্যা। এই কন্যা চার হাত, দক্ষিণ হাতে ঊর্ধ্ব করে তরোয়াল, অধ হাতে অভয় মুদ্রা বা আশীর্বাদ মুদ্রা, বাম হাতে অর্ধপানিতে ত্রিশূল, অধহস্তে খাদ্য। দেবী সন্তোষীর রক্তাভ দেহ, পরিধানে রক্তবস্ত্র, মাথায় স্বর্ণের মুকুট, কানে স্বর্ণকুণ্ডল। এই কন্যা শ্রীগণেশের দুই পুত্রকে তাদের দীর্ঘ আয়ু কামনার জন্য তাদের হাতে রাখি পরিয়ে দিলেন, সন্তোষ প্রদান করলেন। সেই জন্য শ্রীগণেশ তুষ্ট হয়ে তার নাম রাখলেন সন্তোষী। এইভাবেই দেবী সন্তোষীর জন্ম হয়েছিল। শ্রীগণেশ হলেন দেবী সন্তোষীর পিতা। শ্রীগণেশের বরে সন্তোষী মাতা সর্বসিদ্ধি প্রদায়নী হয়ে উঠেন। যে ভক্ত ভক্তিচিত্ত মনে পরম কল্যাণময়ী সন্তোষী মায়ের আরাধনা করেন, ব্রত পালন করেন, নরনারী সকল প্রকার অশান্তি থেকে মুক্তিলাভ করতে পারেন। দর্শকবৃন্দ, আজকে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক করবেন, তার সাথে সাথে আপনাদের নিজেদের কাছে ভিডিওটি শেয়ার করবেন যাতে ওরাও এই ভিডিওটি দেখতে পারে। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলের নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। আর আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আবার আরেকটি নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন রাখুন। কমেন্টে নিশ্চয়ই জয় মা সন্তোষী লিখবেন। মা সন্তোষী আপনাদের সকল মনোকামনা পূর্ণ করবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ।